আর কাঁধে তুলে লাচারের সময় নাই। ওনাদের থেকে আমরা একটু দূরেই থাকি। বল না ঠিক বল না? পীরের আওলাদ কেন কাউকেই গালি দেবেন না, সাধারণ লোককে গাল দেন। গাল দিলে আমলের নুন নষ্ট হয়ে যায়, গালি দিলে আমলের নুন নষ্ট হয়ে যায়, গাল দেবেন না। দু চারটে পীরজাদা ফেসবুকে এটা ওটা দেখলেন, দেখলেন না, না আমি দেখি না, দরকার নাই। ফালতু জিনিস দেখে আপনি কি করবেন? দাদা হুজুর মানি, পাঁচ হুজুর মানি, মুরব্বী হুজুরগুলিকে মানি। যেই যে পীরজাদাকে নীতিতে বাবা ভালোবাসি, যদি কারোর দ্বারা এলোমেলো হয় দূরে থাকবো, ঠিক না বলবো? যদি কারো ব্যবহার এলোমেলো লাগে সরে আসবো। মনে হয় সানাউল্লাহ সিদ্দিকীটা কারো বিরোধী করে দিলাম, আপনি মরিদ এই নীতিতে মজবুত হন। এবার ব্যক্তিগত যদি কাউকে ভালো লাগে ওটা আপনার আলাদা ব্যাপার। সিলসিলার জায়গায়, নীতির জায়গায় নীতিটা ঠিক করেন। আমাদের সিলসিলার, আমাদের ফুরফুরা শরীফ ভালোবাসায় কিছু কিছু আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের কিছু কিছু ভালোবাসার ভাই আছে, জলসা কমিটি আছে। ফেসবুকে তিনটে ভিডিও দেখে আলেমদের ওলামাদের জলসা দাওয়াত করে না, না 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 চেনেন না, দাওয়াত করলেন কেন? ওনার তিনটে গজল শুনে দাওয়াত করলেন, ওনাকে চেনেন না, কেন করলেন? কে ওটা চিনি না, করলেন কেন? একটা আলেমের ওয়াজ শুনতে গেলে ওনাকে আগে জানতে হয় কে এটা, নামাজ পড়ে, ব্যবহার কেমন, আখলাক কেমন, তারপরে তার ওয়াজ শুনতে হয়। কিছু বুঝতে পারছেন না? জানার জবান থেকে শরিয়াতের দুটো বাণী শুনবেন, তানাকে আগে দেখতে হয় এনার চরিত্রটা কিরকম। দ্বারা ফেসবুকে তো অনেক প্রকারের বক্তা ঘুরছে, আলেম না। ওয়াজ করলে আলেম বলতে হয় না, ওর মধ্যে কিছু বক্তা আছে, বক্তৃতা দিয়ে দিয়ে শিখে গেছে, ধুলো উড়িয়ে ফেলছে একদম। খবরদার যাকে তাকে দাওয়াত করবেন না, যাকে তাকে নিয়ে স্টেজে বসিয়ে দিলেই হলো। যাদের জবান থেকে আমাদের পীর মুর্শিদের অপমান হয়, আল্লাহর ওলির অপমান হয়, হুজুরের শানলে যারা বিয়াদবি করে, ওই ব্যক্তিটাকে আপনি দাওয়াত করে স্টেজে বসালেন কি করে? কথা ঠিক না বলবো? তাহলে আপনিও সহযোগিতা করলেন আল্লাহর ওলিদের গালি দেওয়ার জন্য ওনাকে দাওয়াত করে এনে। আমি তো বলছি না খালি সানাউল্লাহ সিদ্দিকী করেন না, জানার চরিত্র, জানার ব্যবহারে, জানার ওয়াজে, জানার আলোচনায় হুজুরের ভালোবাসা পাবো, আল্লাহওয়ালাদের সম্মান পাবো, শরীয়তের বিধান পাবো। অশোনেন, কিছু বুঝছেন না বোঝেন না? তাকে তাকে দাওয়াত করলে হয় না। আবার এখন কিছু কিছু বক্তা বার হয়েছে, দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ কেলে বাজে বাজে কথা বলে। ওই বক্তাকে তাকে আপনি দাওয়াত করলেন কেন করলেন? তাহলে আপনি আপনার পীরকে গাল খাওয়াতে সাহায্য করেছেন। কথাটা ঠিক বলছি না ভুল বলছি? সাবধান হন, সাবধান হয়ে যান। ওয়াজের মাহফিলের পরিবর্তন কম কেন জানেন? আপনাদেরও গাফিলতি, আমাদেরও গাফিলতি।
ওলামা ওয়াজ করে, আমাদেরও গাফিলতি, আপনাদেরও। মুরব্বী মুরব্বী চাচাগুলো সব বসে আছে, জিজ্ঞাসা করেন হুজুর কেবলাদের ওয়াজের মাহফিলে যখন এনারা বসতেন চোখ দিয়ে পানি গড়াতো। আজও আব্বা হুজুর কেবলা, চাচান হুজুর, আজও হাক্কানি আলেম ওলামা পীর মাশায়েখরা ওয়াজ করে, আজও তানাদের ওয়াজের মজলিসে বসলে মনটা নরম হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। ওয়াজের তাসির আছে। 100টা আলেম ওয়াজ করলে এখন, 100টা বক্তা ওয়াজ করলে এখন 40 জন বক্তা উজু করছে না। বিনা উজুর ওয়াজ করলে ওয়াজের তাসির হয় না, আর বিনা উজুতে ওয়াজ শুনলে ওয়াজটা অন্তরে গেঁথে না। সব জিনিসটা মজাক না, কিছু বুঝতে পেরেছেন? বিনা উজুতে ওয়াজ করলে ওয়াজের তাসির হয় না। আমি শরীয়তের আলোচনা করবো, আমার উজু নাই। এই তেলাওয়াত, হাদিস শরীফের বর্ণনা, ওটা আপনার অন্তরে গিঁথবে না, অত সহজ। ওয়াজ করলে গেঁথে গেল না, না, আমাদের ওয়াজে বসলে লোক পাগল হয়ে যেত, দেওয়ানা হয়ে যেত। ওয়াজে বসে লোক কেঁদে কেঁদে তওবা করে নিত। ঠিক না ভুল বলছি? আব্বা হুজুর ওয়াজ করেন, চাচা হুজুরা ওয়াজ করেন, হাক্কানি আলেম ওলামা ওয়াজ করেন, ওয়াজে বসে বসে লোক দেওয়ানা হয়ে যায়। ওই জন্য উভয়ের দিকে কমজোর। আল্লাহ পাক আমাদের হেফাজত করে। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। দাদা হুজুর মানেন, এই নীতিটা ঠিক রাখবেন। আখির জামানা চতুর্দিকে একটা ফিতনা শুরু হয়েছে। কাউকে আমার গালি দেবার টাইম নাই তো, কাউকে গালি দেবারও সময় নাই, কাঁধে তুলে লাচারও সময় নাই। আমি দাদা হুজুর মানি বাবা, আমি দরবার নিয়ে ব্যস্ত, আমাকে ঘাটাও না, তুমি কি করছো তোমার ব্যাপার, আমি দাদা হুজুর নিয়ে ব্যস্ত। এই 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 নীতিতে মজবুত হন। কাউকে গালি দিয়েছি, কাউকে ছোট বড় ভাষা বলেছে, এটা আমাদের জন্য কাম্য না। এত ইজ্জত আল্লাহ দাদা পীর সাহেব কেবলাকে দিলেন। স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিলেন স্বপ্নে, আবু বকর তোমার নাম আমি দিয়ে দিলাম আব্দুল্লাহ রাহমাতুল্লাহ। জোরে বলবেন না? আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। হুজুর স্বপ্নে নাম দিয়েছেন আব্দুল্লাহ। জোরে বলবেন না? বললেন আলহামদুলিল্লাহ।
এত ইজ্জত আল্লাহ আলা করে দিলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মগিরা, এত সম্মান আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি, এত আলা মাকামের অধিকার আল্লাহ পাক বানিয়ে দেন। ফুরফুরা শরীফের 21, 22, 23 ফাল্গুন ইসালে সওয়াব মাহফিলে হাজার হাজার মানুষ, তারপরও খাওয়ানো শুরু হয়ে গেল, তারপরও কম পড়ে গেল। এত গনি মানুষ না খেয়ে চলে যাবে। আল্লাহর ওলি ডাক দিয়ে দেন, বাবুর্চিদের ডাকো বাবা, ও বাবা ইসলাম সাহেবের খাদেমেরা, ও বাবা বাবুর্চিরা, এত মেহমান, তাবারক কম পড়ে গেল, ডাকে চলে যাবে বাবা, রান্না আবার চাপিয়ে দাও। হুজুর আমাদের মাফ করে দে, হুজুর আমাদের ক্ষমা করে দে, আজ কদিন ধরে রান্না করি, আর আমরা পারবো না হুজুর, হুজুর আপনি আমাদের মাফ করে দিন, বেয়াদবিটা ক্ষমা করুন। আল্লাহর ওলি আমার আপনার দাদা রহমাতুল্লাহ আলাইহি লাঠিটা হাতে নিয়ে টুক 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 করে বাবুর্চিখানা চলে গেলেন। আল্লাহর ওলি জানিয়ে দেন, ও বাবা বাবুর্চিরা, ও বাবা ইসহাক সাহেবের খানে চাদর দিয়ে চাপা দিয়ে দাও বাবা, কাপড় এনে চাপা দিয়ে দাও বাবা, সামান্য মাত্র তাবারক ছিল, চাপা দিয়ে দাও বাবা, কাপড় চাপা দেওয়া হয়ে গেল। আল্লাহর ওলি চোখ ভরা পানি কেঁদে কেঁদে দোয়া করে জানিয়ে দে, ও বাবা ইসহাক সাহেবের খাদেমেরা, একটু করে একটা কোণ তুলে ওইখান থেকে তাবারক নিয়ে আবারও মেহমানদারি শুরু করে দাও। আল্লাহ পাকের হুকুম, একদিকের কোণ তুলে নে, ওখান থেকে তাবারক নিয়ে মেহমানদারি শুরু হয়ে গেল। সমস্ত মেহমানের খাওয়া মিটে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন খানাতে বরকত দিয়ে দিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বরকত দিয়েছে। মুফতি আজম আমাদের পীর মুর্শিদ হযরত আবু জাফর সিদ্দিকী মেজলা হুজুর রহমাতুল্লাহ, অনেকজন দেখেছেন হুজুরকে। মুফতি আজম হুজুর কেবলাকে দেখা লোক এখানে অনেক আছে, মুরব্বীরা তো দেখেছেন, আমাদের বয়সের ভাইয়েরাও হয়তো দেখেছে যদি গিয়ে থাকেন সেই সময়। মুফতি আজম আমাদের পীর মুর্শিদ হুজুর বলে, আমার আব্বাজান আমাকে একটা পাগড়ি দিয়েছিলেন, ওটাকে ভালো করে ধুয়ে সুন্দর করে গচ্ছিত করে আলমারিতে তুলে রেখেছি। কয়েক বছর পরে ওটাকে পেরে দেখছি, তখন ওই পাগড়ি থেকে খুশবু বার হচ্ছে। জোরে বলা গেল না? বললেন আলহামদুলিল্লাহ, পাগড়িটাকে ধুয়ে রেখেছে তারপরও খুশবু। দাদা হুজুরের জীবনী পড়লে পাবেন আল্লাহ পাকের হুকুম, শরীর থেকে এমনি একটা আলাদা খুশবু পাওয়া যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই দাদা পীর সাহেব আমাদের পীর মুর্শিদ, মানে নীতি ঠিক করে আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ ইবাদতের তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এটি করলাম, আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ করে দেয় দেখা হবে ইনশাআল্লাহ।
আসে যে নবীকে না বানাল আল্লাহ পাক কিছু বানাতেন না। যুগটা আইয়ামে জাহেলিয়া, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই নবীর ভালোবাসায় মহব্বতে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা একটু সালামের তোহফা, সালামের হাদিয়া জানিয়ে দিই। সবাই একটু ভালোবাসায় তারা সবাই ওঠে সালাম বলেন।